Barisal Online Academy র পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের এবং তাদের অভিভাবকদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনা হবে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে, সম্পূর্ণ সিলেবাস নিয়ে, এবং এই ভিডিওর শেষে আমরা বলে দেব তোমাদের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, সারা বাংলাদেশের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কখন হবে এবং কবে শেষ হবে, কবে শুরু হবে, এ বিষয়ে একবার সম্পূর্ণ ধারণা দিয়ে দেব এই ভিডিওতে। তো বন্ধুরা আমাদের সাথে থাকবে, লাইক কমেন্টস করে আমাদের এই ভিডিওটি তোমরা তোমাদের সাথে রাখবে। তো চলো বন্ধুরা আমরা শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলা বিষয়, বাংলা বত্রিশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য থাকবে। এর ভিতর থেকেই তোমাদের বইয়ের ভিতর থেকে যেটুকু অংশটুকু আসে সেটুকু এইটুকুর ভিতর থেকে থাকবে। তবে এর সাথে রচনা, দরখাস্ত এবং চিঠি সেটা কিন্তু তোমাদের এর ভিতরে নেই, এটা তোমরা শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে পরীক্ষার আগে আগে, কারণ এখানে কিছুটা ভিন্নতা থাকতে পারে আমাদের জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিকে একটু যদি ভিন্নতা দেখা যায় মাঝে মাঝে। তারপর দেখো ইংরেজি তিরিশ থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, তিরিশ থেকে বাউন্ন পৃষ্ঠার মধ্যে যে অংশটুকু রয়েছে এই অংশের ভিতর থেকেই সিন প্যাসেজ আসবে, বা সম্পূর্ণ প্রশ্নের ভিতর বইয়ের ভিতর থেকে যে অংশটুকু থাকে এর ভিতর থেকেই থাকবে। এবারে গণিত চুয়াল্লিশ থেকে ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে থেকে যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকেই তোমাদের প্রশ্নটি সাজানো হবে। চুয়াল্লিশ থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা গণিত, এবং একশো সাতচল্লিশ থেকে একশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে থেকে থাকবে জ্যামিতি অংশ। অর্থাৎ বিশেষ করে তোমাদের যে তেরো নম্বর প্রশ্নটা থাকে সেখানে জ্যামিতি অংশটা কিন্তু এইখান থেকেই থাকার সম্ভাবনা থাকবে। বিজ্ঞান চৌত্রিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা, অর্থাৎ বিজ্ঞানে চৌত্রিশ থেকে সাতষট্টি পৃষ্ঠার মধ্যে যে অংশটুকু রয়েছে সেই অংশের এই অংশের ভিতর থেকেই কিন্তু সম্পূর্ণ প্রশ্ন তৈরি করা হবে। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আঠাশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত এর মধ্যে থেকেই তোমাদের প্রশ্নটি কমপ্লিট করা হবে। এগুলো এই এটার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। তারপর দেখো ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা তিরিশ থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত এই ভিতর থেকে তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি কমপ্লিট করা হবে। এবং হিন্দু ধর্ম একুশ থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু থাকবে সেই অংশের ভিতর থেকেই তোমাদের দ্বিতীয় প্রান্তিকের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এবার বলে দিচ্ছি তোমাদের পরীক্ষা কখন হবে। হ্যাঁ, পরীক্ষা হবে আগস্ট মাসের পনেরো তারিখের, অর্থাৎ আঠারো তারিখের পর, বিশেষত আঠারো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আশা করি কোনো ব্যত্যয় না ঘটলে তাহলে সেই সময় তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সে কারণে তোমাদের এখন থেকে দুই মাস আড়াই মাস সময় পাচ্ছ, সুতরাং তোমরা ভালোভাবে এই সিলেবাস অনুসরণ করে তোমরা তোমাদের পড়াগুলো শেষ করবে। বইটা তোমরা আঁকিয়ে নেবে, কত কোন অংশটুকু কোন বা বইয়ের কভার পেজের ভিতরে সাইটে এই প্রশ্নগুলো এই সিলেবাসের কোনটুকু রয়েছে একটু লিখে রাখবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, শিক্ষকদেরও সুবিধা হবে। তো ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের দেখাবার সুযোগ করে দেবে।